তোমাদের কথা সব বুঝতে পারতেছি, কিন্তু এতদিন আমার কাছে যা ছিল তা আর আমার কাছে নাই। সবকিছু ওই হরিচাঁদের উপর চলে গেছে। তাই আমি আর তোমাদের জন্য কিছু করতে পারবো না। আর কালকে থেকে তোমরা আমারে দেখতে পাবা না। আমার বনবাসে যাওয়ার সময় হয়ে গেছে। হরিচাঁদের ক্ষমতাও অনেক বেশি। তোমাদের সমস্যার কথা হরিচাঁদের কাছে তুলে ধরবা, সে তোমাদের সঠিক রাস্তা দেখাবে। আজ তোমরা সবাই বাড়ি যাও।
জানো, আমাদের অনেক সৌভাগ্য, কারণ নিরঞ্জন বাবা কোনো দিন কোনো ভক্তের সাথে কথা বলেন না। আজ বাবা হরিচাঁদের কৃপায় সবার সাথে কথা বললেন। হরিচাঁদ বাবা, তোমারে কোথায় পাবো?
আপনারা সকলে আমার মা বাবার সমপূজনীয়। আপনাদের সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ প্রণাম। এতদিন যা হয়েছে সেই বিষয়ে আমি কিছু বলবো না, কিন্তু আপনারা আজ সত্যিই ভাগ্যবান, কারণ প্রকৃত মানুষ নিরঞ্জনের কথা আজ শুনতে পেরেছেন এবং উনি আপনাদের আজ ঠিক উপদেশ দিয়েছেন। তবে আবার কোনো আশ্রম নেই এবং অলৌকিক ক্ষমতাও নেই। আমি আমার রাখাল বন্ধুদের নিয়ে মাঠে গরু চড়াই। আপনারা যাতে আপনাদের বিভিন্ন বাধা বিপত্তি থেকে দূরে থাকতে পারেন, নিজের শরীর মন সুস্থ রাখতে পারেন, সেই পথ দেখায় দেওয়ার চেষ্টা করতে পারি। সফলডাঙ্গার কোনো না কোনো গোচরণ ভূমিতে পূর্বাহ্নে ও মধ্যাহ্নে আমাদের পাবেন। আগামী বৃহস্পতিবার পূর্ণিমার দিন ভীতকান্তি শিকদার বাড়িতে ত্রিনাথের মেলায় আপনারা উপস্থিত থাকার চেষ্টা করবেন। এই জগৎ শ্রীহরির নাম নেবেন এবং নিজ কর্মের উপর বিশ্বাস রাখবেন। এখন সকলে আপনারা নিজ গৃহে ফিরে যান। এই নাটু, ব্রজ, বিশ্বনাথ, চল আমরাও ফিরে যাই।
সখীরা, আজ কঙ্কনা দিদিকে দেখছি না যে, ও কি আসবে না? এই উর্বশী, তোর বাড়ি তো ওদের বাড়ির পাশেই, তুই কি কিছু জানিস কেন আসেনি?
হ্যাঁ জানি তো, আমি সুখবরটা দেবো বলে বসে আছি, কিন্তু তার আগে তুমি জিজ্ঞাসা করে বসলে।
ও তাই, সুখবর? কি সুখবর? তাড়াতাড়ি সবাইকে বল।
আজ কঙ্কনা দিদির বিয়ের পাকা কথা বলার জন্য পরানপুর গ্রাম থেকে ওদের বাড়িতে অতিথিরা আসবে। আমরা সেই যে সবাই মিলে কাত্যায়নী পুজো করেছিলাম, তারপর থেকে প্রতি মাসে কঙ্কনা দিদি কাত্যায়নী দেবীর পুজো ও ব্রত পালন করত। সেই জন্যই দু বছরের মাথায় কঙ্কনা দিদি কাত্যায়নী দেবীর আশীর্বাদ পেয়েছে।
এখানে আসার জন্য আজ ওর বাড়িতে ডাকতে গেলে আমাকে ডেকে ঘরে নিয়ে গেল এবং প্রথমেই বলল, জানিস এখন আমার একটু ভয় ভয় করছে। আমি বললাম, কিসের ভয়? তখনও একটুখানি হেসে সব সুখবর বলল। আরো বলল, উর্বশী তুই শান্তিকে বলে দিস আমি আজ খেলতে যাব না। আর একটা কথা বলবি যে আমার একদিন সর্বমঙ্গলা ব্রত পালন করতে ইচ্ছা করছে, কেমন?
উর্বশী, সত্যি তুই আমাদের আনন্দের কথা জানালি রে। বাবা কি মজা, খুব ভালো কথা। সবাই শোন, ভয় ভয় তো লাগবেই, তোদের যখন বিয়ে ঠিক হবে তোদেরও ভয় লাগবে, আনন্দও লাগবে। ওমা কাত্যায়নী দেবী, সবাইকে তুমি ভালো রেখো মা। আর সবাই একটা কথা শোন, ঠাকুরের আশীর্বাদ আমাদের সকলের উপর আছে, কিন্তু ভালো বর পেতে গেলে নিজেকে বুদ্ধি, আচার, ব্যবহারে সুন্দর তৈরি করে তুলতে হয়, শাস্ত্র জানতে হয়, সংসারের কাজকর্ম শিখতে হয়, কাজের দায়িত্ব নেওয়ার সাহস তৈরি করতে হয়, শরীর স্বাস্থ্য ভালো রাখতে হয়, তবেই গিয়ে মনোবাসনা পূর্ণ হয়। তোদের এবং কঙ্কনা দিদির সঙ্গে যখন গল্প করি তখনই আমি এই কথাগুলো আলোচনা করে থাকি।
ও শান্তি দিদি, আমরা ছোট ছিলাম, তোমার কথার মূল্য ঠিক মতো বুঝতাম না, এখন বুঝি। আমরা এখন তোমার কথা মেনে চলবো। তুমি বলো কবে সর্বমঙ্গলা পুজোর আয়োজন করতে হবে?
আমি তো সব পুজো ব্রত করেই থাকি, বাবা আমার সঙ্গে সব সময় থাকে। তবে কঙ্কনা দিদির জন্য আলাদা করে আমরা ছোটরা আরেকটি পুজো করব। ওই যে বাবা যাচ্ছে, বাবাকে ডেকে দিনটা ঠিক করে ফেলি, কেমন? ও বাবা, বাবা একটু শুনে যাবে গো?
হ্যাঁ মা, বলো, আমাকে ডাকলে কেন?
বাবা, তোমাকে প্রথমে সুখবরটা জানিয়ে দিই, কঙ্কনা দিদির বিয়ে ঠিক হয়ে গেছে, আজ পাকা দেখা ও কথাবার্তা হবে। আর দ্বিতীয়ত, আমরা ছোটরা মিলে সর্বমঙ্গলার পুজো করতে চাইছি, তুমি একটু বলে দাও না কোন দিনটায় করলে ভালো হবে।
হে প্রভু নারায়ণ, তোমার অশেষ করুণা, তোমারই দয়ায় এই জগৎ চলছে।
ওমা শান্তি, আজ শুক্লপক্ষের দ্বাদশী এবং সোমবার। আগামী পূর্ণিমার দিন বৃহস্পতিবার ভালো দিন, ওই দিনে পূজা করো। তাছাড়া মা, তোমাকে তো বলেছি আগে, নিজের মনকে শান্ত করতে হবে। সংসারের কাজকর্ম গুছিয়ে নিতে পারলেই মন শান্ত হয়ে যায়। শান্ত মনে যে কোনো দিনে যে কোনো দেবতাকে পুজো করতে পারো, বুঝেছ?
হ্যাঁ বাবা, আমি আমার বান্ধবীদের এই কথাগুলো সব সময় বলি, আজ তোমার কাছ থেকে ওরা শুনে নিল। আচ্ছা তুমি এবার আসো কেমন? পুজো করতে হলে ভক্তি করে করতে হবে, শুনলে তো বান্ধবীরা। আর মনে ভক্তি আনতে হলে কিভাবে চলতে হবে তাও তো বাবা বলে দিলেন। আগামী বৃহস্পতিবার সকলেই উপোস করে থাকবে কেমন? পুজোর পরে খিচুড়ি প্রসাদ রান্না করে আমরা সকলে মিলে তা গ্রহণ করে উপোস ভাঙবো। উর্বশী, তুই বাড়ি যাওয়ার সময় কঙ্কনা দিদিকে সবকিছু জানিয়ে যাবি কিন্তু, ঠিক আছে? ওই দিন এখানে আসার সময় যে যেরকম পারো পুজোর জন্য ফুল আনবে। আজকে আর কোনো খেলা খেলবো না, এখন সকলে বাড়িতে যাও, আমিও যাই, মাকে গিয়ে সুখবরটা জানিয়ে আসি গে।
ও রাখাল রাজা হরিচাঁদ, আমার যে একটা সমস্যা হয়ে গেল, তাই বলতেছি ঘৃত কান্দি শিকদার বাড়িতে এই বৃহস্পতিবার তোমাদের সঙ্গে না গেলে কোনো অসুবিধে হবে? কারণ মার জ্বর হয়ে শরীর খুব দুর্বল হয়ে পড়েছে। আমি বাড়িতে থাকলে মা বেশ মনে জোর পায়।
হ্যাঁ বিশে, তোর বাড়িতে তো মা ছাড়া আর কেউ নেই, তাই মার কাছে থাকাটা বেশি প্রয়োজন। তোর ওখানে যাওয়া লাগবে না। আর একটা খবর আছে, কৃষ্ণ দাদার কাকা শ্বশুর এসেছেন। ওনার বাড়ি দিঘরগাতি গ্রামে। বয়সে তরুণ, সমাজসেবী এবং কুসংস্কার বিরোধী মানুষ। সমাজ সংস্কারে আমাদের সঙ্গে কাজ করবেন ঠিক করেছেন। ইতিমধ্যে গ্রামের যুবকদের নিয়ে ধর্মসভা করবেন ঠিক করেছেন এবং দিনও ঠিক হয়ে গেছে।
ও হরিচাঁদ, দীঘার গাতি গ্রাম কোথায় আর দিনটা কবে ঠিক হয়েছে?
আমাদের সফলা ডাঙ্গা থেকে প্রথমে orakandi যেতে হবে। orakandi থেকে পূব দিকে তিন মাইল এগোয় গেলি জিকাবাড়ি গ্রাম। ওই জিকাবাড়ি গ্রামের একেবারে গায়ে লাগানো উত্তর দিকে দিঘরগাতি গ্রাম। নদী পথে কোনো রাস্তা নেই, তবে মাঝে বড় বিল আছে। এখন শুকনোর সময়, আমরা মাঠ ও গ্রামের মধ্যে দিয়ে হেঁটে যেতে পারবো, কোনো অসুবিধা হবে না। তাছাড়া সবিরন কাকা, মানে কৃষ্ণদাদার কাকা শ্বশুর, অনুষ্ঠানের আগের দিন আমাদের এখানে এসে সঙ্গে নিয়ে যাবে বলেছেন, মানে কৃষ্ণদাদা কাকা শ্বশুর অনুষ্ঠানের আগের দিন আমাদের এখানে এসে সঙ্গে করে নিয়ে যাবে বলেছেন।
বাবারা, খোঁজ নিতে নিতে শেষে তোমাদের খুঁজে পেলাম। আমি গরিব মানুষ, মাঠে খেটে সংসার চলে, কিন্তু গত এক বছর যাবৎ ঠিক মতন কাজকর্ম করতে পারতেছি নে। মাঠে ঘাটে কাজ করবো আর রোদ্দুরি থাকবো না, সেটা তো হয় না। কাজে গেলে সকালের দিক কোনো অসুবিধে হয় না, রোদ্দুরির তেজ বাড়লেই নাক দিয়ে রক্ত পড়া শুরু হয়। অনেক তাবিজ কবজ মাদুলি নিছি, কোনো কাজ হয়নি।
আগে আপনি এখানে বসেন, তারপর সব শুনবো। এই জগৎ শ্রীহরির ওপর, আর নিজের ওপর ভরসা রাখেন, সব ঠিক হয়ে যাবে।
এই বসলাম। আমার নাম কুমুদ রঞ্জন মণ্ডল, বাড়ি গোপালপুরি। বাড়ির সবাই বলে আমার উপর কোনো মরা মানুষের আত্মা ঢুয়ে বসে আছে। রাত্রি ভালো ঘুমোতে পারি না বাবা। কুমুদ কাকা, তোমার শরীরে তোমার নিজের আত্মা আছে, তা কি তুমি মানো? হ্যাঁ, তা তো অবশ্যই আছে। সবার মধ্যেই তার আত্মা থাকে, আমার মধ্যেও আছে। সবাই বলে তাই মানো, কিন্তু তুমি কি করে বোঝো যে তোমার মধ্যে তোমার আত্মা আছে? না, সেই রকম ভাবে তো কিছু বুঝি নে। নিজের আত্মা আছে কি নেই সেটা ঠাহর করতে পারো না, তা অন্যের আত্মা ঢুকে বসে আছে সেটা ঠাহর করতে পারো কি করে?
এই নাটু, চুপ কর, উনি অসুস্থ মানুষ, এরকম ভাবে জেরা করতে নেই। ও কুমুদ কাকা, তোমার কিছু গাছের নাম বলে দিচ্ছি, ওই গাছের ছাল রাতে ভিজিয়ে রাখবা আর সকালে খালি পেটে খেয়ে নেবা। তারপর মলমূত্র ত্যাগ যেমন প্রতিদিন করো তেমনি করবা, পান্তা খেয়ে কাজে বেরোয় করবা। এইভাবে সাত দিন খেলেই দেখবা শরীরের এবং মনের কিছু পরিবর্তন হচ্ছে। ঠিক যেভাবে এবং যেটুকু খেতে বলবো তার থেকে বেশি বা কম খাবা না। নিয়ম মেনে খাওয়াটা তোমার হাতে, অতএব তোমার অসুখ তোমার হাতেই ঠিক হবে। রাত্রে শোয়ার পরে যতক্ষণ না ঘুম আসে এক মনে হরির নাম নিবা, বুঝলে? আবার এক সপ্তাহ পরে এসে দেখা করে যেও। এই গরুগুলোকে এক জায়গায় কর, বাড়ি ফিরতে হবে।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।